হরে কৃষ্ণ এভরিওয়ান, আমি রাধিকা, আমার নতুন একটি ব্লগে সকলকে welcome. আজ হচ্ছে ভাদ্র পূর্ণিমার শেষতম দিন, আর এই শেষ দিনে থাকছে ভাদ্র পূর্ণিমার মহাযোগ এবং বৈকালকালীন সময়ে থাকছে ভাগবতমকে নিয়ে শোভাযাত্রা এবং আমাদের রাধা মাধব অষ্টসখী বৃন্দের মধ্যে দুই সখী রঙ্গদেবী এবং সুদেবীর appearance day. Happy birthday to you Rangadevi and Sudevi সখী। এই দুই সখীর অ্যাপিয়ারেন্স ডে উপলক্ষে রাধা মাধব এবং অষ্টসখী বৃন্দ পঞ্চদত্ত ভগবান এবং নৃসিংহ ভগবানকে কেমন সাজিয়েছে তাহলে চলো দর্শন করে নিই। দর্শন করে তারপরে চলে আসি ভাদ্র পূর্ণিমার প্যান্ডেলে। সেখানে এসেই দেখি কিন্তু 10টা থেকে যজ্ঞ শুরু হয়ে গেছে।
स्वाहा स्वाहा। इदं पञ्चतत्त्वाय इदं नमः। ॐ हरे कृष्णा हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे।
শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে 7 দিন ব্যাপী ভাগবত কথা শুনিয়েছিলেন। তাই এই 7 দিন শ্রীধাম মায়াপুরে ভাদ্র পূর্ণিমা মহোৎসব হয়। শাস্ত্রে বলা হচ্ছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই কলিযুগে ভাগবতম রূপে অবস্থান করছে। আমি যদি ভাগবতমের মহিমা এই ভিডিওটাতে বলতে চাই তাহলে শেষ হবে না। তোমরা যদি এই টপিকের উপরে কোনো ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি যতটুকু জানি তোমাদের সাথে শেয়ার করব। শাস্ত্রে কিন্তু ভাগবতমের প্রচুর মহিমা রয়েছে। যে গৃহে ভাগবতম থাকে সেই গৃহে 33 কোটি দেবদেবী অবস্থান করে। সেই গৃহে কখনো বিপদ এবং অর্থের কমতি হয় না। যে গৃহে ভাগবতম নেই যমরাজের কাছ থেকে তার কিন্তু মুক্তি নেই। যারা যারা ভাগবতম নিতে চাও আমাকে পার্সোনালি ইনবক্সে মেসেজ করতে পারো, আর ইউটিউব থেকে দেখলে কমেন্ট করো, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো।
শ্রীকৃষ্ণ চৈতন্য হরি বল।
তারপরে এখানে সকলে মহারাজকে যজ্ঞের প্রণামী দিচ্ছিল। তারপরে তার পাশাপাশি কিন্তু চলছিল যজ্ঞটাকে সবাই পরিক্রমা করছিল। আরেকটা কথা বলতে তো আমি ভুলেই গেছি, এই যে 7 দিন ব্যাপী ভাদ্র পূর্ণিমা মহোৎসব চললো, মধুর ভাগবতম কথা আলোচনা হলো সকাল বিকাল, তার সাথে কিন্তু সকাল আর রাত্রে একদম ফ্রি মহাপ্রসাদ ছিল। এই 7 দিন খুব আনন্দে কেটেছে। তোমরা যারা যারা আসোনি, এবছরে মিস করে গেছো, তারা তারা কিন্তু পরের বছর অবশ্যই এসো। আজকে 12টা অবধি ফাস্টিং করেছিলাম, যার কারণে খুব খিদে পেয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি প্রসাদ পেতে চলে এলাম। আরও অনেক আইটেম ছিল, আমি নিই। তারপরে বাড়িতে গিয়ে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর বিকেল ঠিক 5টা নাগাদ কিন্তু ভাগবতমকে নিয়ে শোভাযাত্রা বার হয়েছে। আর এখানে আমাদের প্রিয় মহারাজকে দেখো, গরুর গাড়িতে বসে আছে। মহারাজ গরুর গাড়িতে বসেছিল, আর পিছনে ছিল শ্রীমদ্ ভাগবতম। আর এরকম হরিনাম সংকীর্তন হচ্ছিল, তারপরে নৃত্য হচ্ছিল, খুব আনন্দ হয়েছে। পুরো মন্দিরের সাইডটা কিন্তু পরিক্রমা করা হয়েছে। কি তোমাদেরও দেখে আসতে ইচ্ছা করছে, তাই না? আচ্ছা, তো কিভাবে আসবে এবং এই ভাদ্র পূর্ণিমায় মায়াপুরে থাকার যে কি প্যাকেজ রয়েছে, কি প্রসাদের ব্যবস্থা এবং কি কি অনুষ্ঠান রয়েছে, সমস্ত কিছু জানার জন্য তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি তো বলেই দিলাম, আমার সাথে ইনবক্সে পার্সোনালি মেসেজ করতে পারো বা আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানেও কন্ট্যাক্ট। বিকেলবেলার এই স্নিগ্ধ পরিবেশে মনোরম পাখির ডাক এবং মনোরম বাতাসের সাথে এই শ্রীমদ্ ভাগবতম স্বয়ং ভগবানের সাথে এই যে পুরো মন্দির পরিক্রমা করতে আর এরকম শুদ্ধ বৈষ্ণব মহারাজের সাথে পরিক্রমা করতে দারুণ লাগছিল। এ এক অপ্রাকৃত আনন্দ।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama.
Hare Krishna. Sukhdev Goswami এই ভাগবত পাঠ করেছিলেন পরীক্ষিত মহারাজের সামনে। আজকে হচ্ছে পরীক্ষিত মহারাজের মুক্তির দিন। আজকের দিনে পরীক্ষিত মহারাজ তিনি ভগবত ধামে গিয়েছিলেন। আমরা ভাগবত বিজয় করছি, ভাগবতের শোভাযাত্রা। ভগবান কলিযুগে তিন রূপে অবতীর্ণ হয়েছে, হরিনাম রূপে, ভাগবত রূপে এবং বিগ্রহ রূপে। তাই হরিনাম করবেন, বাড়িতে ভাগবত রাখবেন। আজকে ভাগবতের উপরে বিশেষ বিশেষ ডিসকাউন্ট চলছে। এই ভাগবত আছে রথে, আমরা রথে ভাগবতমকে নিয়ে বিজয় করছি। চলুন আমরা এই ক্যাম্পাসে কীর্তন করতে করতে ভাদ্র পূর্ণিমা প্যান্ডেলে যাব। হরি বল। সবাই হাত তুলে, হাত তুলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
Krishna Krishna
Hare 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 Ram
Hare Ram
Hare Ram Ram Ram
Ram Ram
Hare হরে
হরে হরে।
ভাদ্র পূর্ণিমা মহোৎসব কি গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি
জয়। জয়। Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare, Hare Rama, Hare Rama.
Hare Krishna, Krishna Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Rama Rama, Hare Hare. Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Jaya Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna. Hare Krishna শিক্ষা মানে বাড়িতে গীতা ভাগবতম পড়বেন। গীতা কুরুক্ষেত্রের মাঠে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন, আর ভাগবতম পরীক্ষিত মহারাজের সামনে শুকদেব গোস্বামী পাঠ করেছিলেন। 7 দিন পরীক্ষিত মহারাজকে ভাগবত পাঠ করে শুনিয়েছিলেন। এই ভাগবতম হাফ মূল্যে আপনাদের দিয়ে দেবো যদি কেউ নিতে চান। ভাগবতম বাড়িতে থাকলে ভগবান কৃষ্ণ আপনার বাড়িতে থাকবেন।
দেখতে পেলে যে বিকেলবেলা সকলে কত আনন্দ করছিল, আর মহারাজের স্বরধ্বনিতে পুরো মায়াপুর ধাম কিন্তু মধুময় হয়ে উঠেছিল। এখন আমরা যাচ্ছি ভাদ্র পূর্ণিমার ঠিক প্যান্ডেলের সামনে, ওখানে কীর্তন হবে, সকলে আরও কিছুক্ষণ নাচানাচি করবে, তারপরে ভাগবতমের প্রচার হবে। আর এখানে মহারাজ আমাদের গরুর গাড়ির রথে বসে আছেন আর দর্শন করছেন। হরি বল, হরে কৃষ্ণ। আজকের মতন ভাদ্র পূর্ণিমার আনন্দ এই দিনেই শেষ ছিল। তারপরে চলে এলাম রাত্রিবেলা প্রসাদ পেতে গীতা ভবনে। আজকে সকাল থেকে দিনটা আমার এইভাবেই কেটেছিল, এত আনন্দের সাথে মহারাজের সঙ্গ পেয়ে। তাহলে আজকের মতন এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। টাটা, হরে কৃষ্ণা।